আমাদের এই যে রাষ্ট্রপতি ডাক্তার ইউনূস স্যার, উনি তো সব জিনিসের মূল্য দর এটা সব কমায় দিছে, কিন্তু আমাদের কামলার বেতন বাড়ে নাই, বুঝছেন?
হ্যাঁ,
এরপরে এই যে সিএনজি ভাড়া 500 টিয়ার জায়গা 1100 টিয়া, অর্ধ অর্ধি বেতন বাইরে গেছে গা সিএনজিওয়ালার।
হ্যাঁ, হ্যাঁ, আমি এই জন্যেই এই জায়গায় আসছি।
এখন আপনি এইটা আপনি একটা আবিষ্কার করেন, ডাক্তার ইউনূস স্যারের কাছে বলেন কামলার বেতনটা হাজিরাটা যেন বাড়াইয়া দেয়।
হ্যাঁ।
আমরা 1000 টাকার নিচে এত নাম্বার দিনও আমরা কাজ করে পুষে না।
আমাদের পোষে না ভাই, এই যে দিন ভরা সারা দিন রোদরে কাজ করি, দিন শেষে হাজিরা লয়েও কাবজাব, রীতিমতো টাকা পাই না।
আচ্ছা।
এরপরে যে জায়গায় গাড়ি ভাড়া দিয়ে মনে হয় 700 টাকা, ওই জায়গায় দিতে হয় 1400 টাকা, এরপরেও আনতেছে না। এরা রাস্তাঘাটে আওয়ার পথে দাঁড়ায় আসতে হয় হিকাপে, ভৈরব আসার আগে ট্রাফিক ধরে, আবার আমাদের কাছে টাকা চাই, এইসব কিন্তু ভালো না, বুঝছেন ভাই? আপনারা অন্য গানের চেষ্টা করেন, মাথা মাথা খারাপ আছে।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
নেত্রকোনা ভাই।
এখন কোন জায়গায় আছেন?
আছি ব্রাহ্মণবাড়িয়া।
আমাকে আপনি চিনবেন না, আপনার জন্য এখন বর্তমান উপদেষ্টা ওই সরকার যে যিনি আছেন, ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে কিরকম লাগে উনি যে দেশ চালাইতে পরিচালনা করছে?
ডক্টর ইউনূস স্যার।
ভালো, ভালো ভাই, ভিক্ষার ছেলেটা লয়া দিছে ভাই।
এরকম কথা বলেন না।
কেন? সারাদিন ধরে কাজ করিয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাই ভালো আছেন?
ভালো।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
নেত্রকোনা সদর।
নেত্রকোনা সদর।
জি।
এটা কোন জায়গায় আইছেন?
এটা তো আপনার বিষ্ণুপুর, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, এখন যে উপদেষ্টা এই ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে, আপনাদের কাছে কিরকম লাগে?
ভালোই।
ভালোই। আপনারা কোনো সহযোগিতা পাচ্ছেন নাকি?
ওই মাত্র উনি তো ঋণ ভাঙিয়ে উঠতে পারতেছে না, তে সহযোগিতা।
ও, আচ্ছা, ঠিক আছে।
তো অনেক ঋণ।
হ্যাঁ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, তা আপনি হাফ প্যান্ট হিন্দা ধান কাটতেছেন, আপনার শরীর খারাপ না?
ঠিক আছে।
ভাই, ফ্যান নাই ভাই।
প্রশ্নটা ঠিক আছে।
ফ্যান নাই?
না ভাই। গরিব মানুষ, দিন আনা দিন খাই।
আচ্ছা, ফ্যান নাই, এটা তো ঠিক আছে। আচ্ছা, কষ্ট মষ্ট করে একটা ফ্যান উঠবেন।
আপনি দিতেন তাহলে উঠতাম।
আচ্ছা, চেষ্টা করুন।
ইনশাল্লাহ।